Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমরা ভিডিও দিতে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে এই জন্য। কারণ মানে এইখানে আসার পর, মানে শ্বশুরবাড়ি আসার পর আমার ভিডিওটা খুব কমে যাচ্ছে। তো মানে মানে অসুবিধাটা আমি তোমাদেরকে বলতে পারছি না, তোমরাও বুঝতে পারছো। সংসারে কাজ অনেক থাকে, তিনটা বাচ্চারও কাজ থাকে, বাড়ির কাজ থাকে। যাকে আমি এখন যাচ্ছি একটা ইনভাইটে। এই হলো কালী পুজো। কালী পুজোতে অনেক দিন আগের এই ভিডিওটা, মানে ধরো পনেরো দিন মতো হয়ে গেছে, কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা আপলোড করতে পারছিলাম না কিছু প্রবলেমের জন্য। যাকে এইখানে হলো কালী পুজোতে গিয়ে খুব ভালো লাগছিলো। আমি ফার্স্টেই তোমাদেরকে বলি, খুব ভালো লাগছিলো গিয়ে। আর এইখানে গিয়ে আমি বসে গেছিলাম, আর জায়গাটা খুব কম ছিল আর লোকজন বেশি হয়ে গেছিলো। তাহলেও আমি মানে বসার জায়গাটা পেয়েছি, একদম মায়ের মুখের সামনে বসছিলাম। কিন্তু দেখো আমি অনেক ফোকাস করছিলাম, যদিও জুম করছিলাম, কিন্তু মায়ের মুখখানা ভালো মতো দেখা যাচ্ছিলো না। পুরো গা ভর্তি বেলপাতা প্লাস লাল ফুলের মানে প্রচুর ফুল দিয়ে এইভাবে ঢেকে দিয়েছে, মুখখানাই দেখা যাচ্ছিলো না। গোপালবাবু বসে আছে এখানে, আর ব্রাহ্মণও বলছে যে অনেকটা মালা এখান থেকে কমিয়ে দিলে মায়ের মুখখানা দেখা যাবে। আর এই জায়গায় বসেছিলাম আমি, বসে প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি। আর পদ্ম ফুলগুলো হেভি সুন্দর নিয়ে আসছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। মানে এটা স্বপ্নে পাওয়া পুজো ছিল, ওদের বাড়িতে হয়, সন্ধ্যাবেলা পুজো হয় আর ভোরবেলা নাকি এই পুজো মায়ের বিসর্জন হয়ে যায়। তার জন্য এইখানে পুজোর জন্য সবাই বসে যাবে। আর এই জন্য ভিডিওটা দিচ্ছি যে মায়ের পুজো বলে কথা, আর যে জায়গায় আমার বাচ্চারা পছন্দ করে ওই জায়গার ভিডিও আমি অবশ্যই করি। এখানে আমি বসে গেছি, কোনো মেকআপ করিনি। আর এখানে আমার ছোটো মা বসেছে। আর কারণ তোমাদেরকে আমি ফেসটা দেখিয়ে দিলাম, কারণ আমি নিজে ভিডিওটা করছিলাম, আমার ফেসটাই দেখতে পারো নি তোমরা, তার জন্য। আর আমি এখান থেকে চট করে উঠে গেছি, কারণ এখানে ওদের বাড়ির সবাই অঞ্জলি নেবে, আত্মীয় স্বজনরা সবাই অঞ্জলি নেবে, আশেপাশের লোকেরাও অঞ্জলি নিচ্ছে। এই জায়গাটা খুবই ছোট্ট হয়ে গেছে, যাকে খুব ভালো লাগলো এখানে এসে। তারপর এইখানে খিচুড়ি, লাবড়া আর পায়েস দিচ্ছিলো খেতে। তো এইখানে আমার মাখনবাবু বসছে, আর আমার অপোজিটে বসছিলো আমার তিথি। তো আমি মানে খুব মানে ওকে নিয়ে বসেছি, মাখনকে সব খাইয়ে দিতে হয়, ও ও ভালোভাবে খেতে পারে না, কিন্তু ওখানে গিয়ে ও একা একা খেয়েছে, সেটাই মানে খুব ভালো লাগছিলো। ও একা খেয়েছে আর খুব ভক্তি, মানে খুব মানে মন দিয়ে খেয়েছিল। আর বলে না মায়ের ভোগ, যে কোনো পুজোতে গেলে ওখানে ভোগটা যেভাবে বানাও কিন্তু টেস্ট হয়, খুব ভালো লাগছিলো। তার মধ্যে এতটা ঠান্ডা পড়েছে, খিচুড়ি মানে ওটাতে জমে গেছিলো আর কি। যাকে খুব ভালো লাগা জায়গায় গেছিলাম, আর অনেক দিন পর একটা ইনভাইট পেয়েছিলাম, ভালো লাগছে। আমার ভিডিও তোমরা পাচ্ছ না সেটা জানি, কিন্তু একটু প্রবলেমের জন্য দিতে পারছি না। নতুন নতুন ভিডিও অবশ্যই তোমরা পাবে। এখনের জন্য বাই বাই।